ঈদ মুবারক দাদা, ঈদ মুবারক, ঈদ মুবারক দাদা। দাদা দেখেছেন দাদা, এটা হচ্ছে দাদা নিউ বাংলাদেশ দাদা। এই বাংলাদেশে দাদা, এই বাংলাদেশিদের সাথে আপনারা আর পারবেন না দাদা। এটা হচ্ছে নিউ বাংলাদেশ। অর্থাৎ দাদা আপনারা হেরেছেন দাদা, এবার একটু বসেন দাদা। এই যে দাদা, আপনাদের কাছ থেকে আমরা কাপ নিয়েছি দাদা, নিবেন না কাপ? আসেন, কাপ ভরে দেই দাদা। আমরা এভাবে সব কিছু নিয়ে আসবো দাদা। আমরা তো আমাদের বাচ্চা বাচ্চা পোলাপানেরা আপনাদের কাছ থেকে আজকে এই কাপটা নিয়ে এসছে দাদা, সমস্যা নাই। এই জন্য আপনাদেরকে বারবার বলি আমি, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো দাদা, খেলা যেহেতু পারেন না দাদা, কাপ তো আমাদের কাছে আসবে। যে খেলা পারে তার কাছেই কাপ আসবে দাদা। এটা নিয়ে আপনার দাদা, এটা কিন্তু আবার রাজু দাদার ওই রুটি আর পাউরুটি আর ডিম না, সেদ্ধ ডিম না দাদা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের গর্ব, বাংলাদেশিদের কাপ দাদা। এর আগে আমরা আপনাদের কাছ থেকে নিয়ে এসেছি, এবারও আবার আপনাদের কাছ থেকে নিয়ে এসেছি দাদা। এরকম বারবার আমরা আপনাদের কাছ থেকে কাপ নিয়ে আসবো। কারণ কি জানেন দাদা? কারণ আমাদের ছেলেপেলেরা এখন ভালো খেলে, তারা এখন আর পা চাটে না, তারা এখন আর চাটুকারিতা করে না দাদা। তার কারণে আমরা বারবার এই কাপ আমরাই নিয়ে আসবো দাদা, আমরাই নিয়ে আসবো। কারণ আমাদের ছেলেপেলেরা ভালো খেলে। এগুলোর খেলার হ্যাডম দেখছেন দাদা, দেখেছেন আপনারা, আপনাদেরকে আজকে কিভাবে ভরে দিয়েছে দাদা। এভাবে আমরা বারবার আপনাদেরকে ভরে দিব দাদা। ধন্যবাদ দাদা। আর বাংলাদেশি দাদারা একটা শেয়ার মেরে দেন না দাদা, কারণ এই ভিডিওটা তো সবাই দেখবে দাদা। সবাই দেখলে যাতে একটু মজা পায়, একটু বিনোদন পায় দাদা, এই জন্যই তো আমরা ভিডিও বানাই দাদা। ধন্যবাদ দাদারা।